হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my channel. অনেক দিন পর ব্লগ আপলোড করছি, অনেক দিন গ্যাপ গেছে। আসলে দেশের যে পরিস্থিতি গেল এর মধ্যে, তার ভেতর ভিডিও আপলোড করার মতো তেমন মন মানসিকতা ছিল না বিধায় ভিডিও আপলোড করা হয়নি। ভিডিওগুলো যদিও করাই ছিল। তো সেদিন সকালবেলা আমি রুটি বানিয়েছিলাম, সাথে একটা ভাজি করেছিলাম। ভাজিটা করেছি হচ্ছে বরবটি আর আলু দিয়ে, সাথে চিংড়ি মাছ দিয়েছিলাম টেস্ট বাড়ানোর জন্য আর কি। তো আমার কাছে রুটি সকালবেলা ভালোই লাগে, খারাপ না। তো আমার বাচ্চাদেরকে যে সবজি খাওয়ানোর এই প্রচেষ্টা। সেদিন দুপুরে আমি হচ্ছে ইলিশ মাছ ফ্রাই করেছিলাম, শুধু দুই পিস ফ্রাই করেছি, কারণ হচ্ছে আমার বাচ্চারা কাটার জন্য ইলিশ মাছ খায় না, আর আমিও তেমন একটা খেতে পারি না, বেছে খেতে অনেক কষ্ট হয়। তো এই দুইটা মাছ, মানে এই দুই পিস মাছ হচ্ছে আমি আমার বাচ্চারা সহ খাবো, দেখি কি অবস্থা, খাওয়া যায় কি না। তারপর হচ্ছে আমি একটু কালো ভুনা করেছিলাম। তো কালো ভুনাটা করার জন্য আমি ফার্স্টে সব মাখিয়ে হচ্ছে এটা প্রথমে রান্না করেছিলাম। এরপর হচ্ছে রসুন দিয়ে, কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে আবার এটাকে তেলের উপরে একটু নেড়ে নিয়েছিলাম। আর এটা পুরোটাই সরিষার তেলের উপর রান্না করা হয়েছে। আর কালারটা দেখেন জাস্ট ওয়াও। আমার কাছে কালো ভুনা খুব ভালো লাগে, কিন্তু অতিরিক্ত ঝাল কালো ভুনাও আমার কাছে ভালো লাগে না। মিডিয়াম একটা ঝাল দিয়ে আমি রান্না করেছিলাম। আর এদিকে হচ্ছে এগুলো বিটরুট কুচি। আসলে বিটরুটটা আমি একদমই খেতে পারি না, কিন্তু ডাক্তার আমাকে বিটরুট খেতে বলেছে। তো কি করব, আমি এটাকে ভর্তা বানিয়ে খাচ্ছিলাম, মানে কোনোভাবে এটাকে খাওয়ার চেষ্টা করছিলাম আর কি। আর সেদিন বিকালবেলা হচ্ছে আমি পেঁয়াজু বানিয়েছিলাম। আর পেঁয়াজুটা আমার অনেক ফেভারিট, বিশেষ করে আমার আম্মুর হাতের। তা আম্মুর রেসিপি ফলো করে আমি বানিয়েছিলাম, ভালোই লেগেছে। আর এটা একটু সবুজ সবুজ থাকার কারণ হচ্ছে এখানে আমি অনেক পরিমাণে কাঁচামরিচ আর ধনিয়া পাতা বাটা দিয়েছি সেজন্য। আর সেদিন সন্ধ্যায় হচ্ছে আমার বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম। আর তখন হচ্ছে ওরা, মানে এটা কোরবানির পরপরের একটা ভিডিও ছিল, তো তখন মানে ওরা খুব খুশি ছিল, কারণ অনেক দিন পর ওরা বের হয়েছে। আর আমার দুই মেয়ে কী যে ঢং করছিল ক্যামেরার সামনে, ওরা ভেবেছে আমি ক্যামেরা অন করিনি, দুষ্টুমি করছিল আর কি। তো আমি ওদের জন্য চকলেট মিল্কশেক অর্ডার করেছিলাম, আর আমার জন্য করেছি কোল্ড কফি। তখন প্রচুর গরম ছিল, আর এখন তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর আমার ব্যাকগ্রাউন্ডে বৃষ্টির সাউন্ড শোনা যাচ্ছে হয়তো। তো এরপর হচ্ছে আমরা বিডিআর মার্টের ওখানে ওয়াফেলের একটা দোকান ছিল, তো ওরা ওয়াফেল খাবে, তো ওদের জন্য ওয়াফেল অর্ডার করি। কিন্তু আমি ওয়াফেল খাই না, আমার কাছে ভালো লাগে না। আমি শুধু ওদের তিনজনের জন্যই তিনটা অর্ডার করি, আর ওরা এটা খুব এনজয় করে, ওদের কাছে নাকি ভালো লেগেছে। আসলে বিডিআর মার্টে এই দোকানটা অনেক আগেই খুলেছে, বাট আমার কখনো ট্রাই করা হয় নাই বা বাচ্চাদেরকে ট্রাই করানো হয় নাই। আর আমার মনে হয় এটা স্টুডেন্টরা চালায়, এখানে বেশিরভাগ কার্টই হচ্ছে স্টুডেন্টরা চালায়। তো ওদের মানে পুরো প্রসেসিংটা সামনে থেকে দেখা যাচ্ছিল, ভালোই লেগেছে দেখতে, ভালো লাগছিল, টেম্পটিং লাগছিল। তো আমার বাচ্চারা খুব মানে পছন্দ করছে, একদম বলতেছে যে খুব ভালো লাগছে। এটা আসলে রেস্টুরেন্টে খাওয়ার পর এটা খেতে পুরোটা খাওয়া পসিবল না, কারণ যেহেতু ওরা ছোটো বাচ্চা, ওদের জন্য পুরোটা খাওয়া পসিবল ছিল না, ওরা পুরোটা খেতে পারেনি ওখানে, বাকিটা বাসায় নিয়ে চলে আসছিল আর কি। তো এরপর হচ্ছে এরপর দিন সকালবেলা দেখলাম আমাদের পেছনে একটা তাল গাছ আছে, আর ওই তাল গাছটার মধ্যে অনেকগুলো তাল ধরেছে, খুবই সুন্দর লাগছিল। তো এই তালগুলো হচ্ছে উনি পাড়তেছিল আর কি। তো আমি একটু দূর থেকে ভিডিও করছিলাম, আমার কাছে সুন্দর লাগছিল। তো এরপর হচ্ছে এখানে আমি আম খাচ্ছিলাম, আর আমটা হচ্ছে আমি আমের মধ্যে আম রূপালিটা আমার মোস্ট একটা ফেভারিট আম, এটা খুবই ভালো লাগে আমার কাছে। তারপর সেদিন দুপুর হচ্ছে আমি হাঁস রান্না করেছিলাম, আর হাঁসটা আমার মেজো খালামণি সন্দ্বীপ থেকে পাঠিয়েছে। আর যেহেতু মেজো খালামণিটা বাসায় পালছে আর কি, খুবই মজা ছিল হাঁসটা। আর সেদিন বিকালবেলা হচ্ছে আমি একটু রামেন রান্না করেছিলাম। আসলে এটা রামেন বলতে সুপি নুডলস টাইপের, এটা হচ্ছে বাসায় আমি প্রায় এটা বানিয়ে থাকি, যদিও সেদিন তেমন একটা স্পাইস ছিল না, একদম কম মশলায় আমি এটা বানিয়েছিলাম। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.